চলতি আগস্ট মাসের প্রথম বারো দিনে দেশে এসেছে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি আটাত্তর লাখ ডলার রেমিটেন্স, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো হাজার পাঁচশো আটান্ন কোটি আশি লাখ টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান গণমাধ্যমকে এই তথ্য জানান। বলেন, আগস্টের প্রথম বারো দিনে দেশে রেমিটেন্স এসেছে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলার, আর গত বছরের একই সময় এসেছিল বাহাত্তর কোটি দশ লাখ ডলার। বছর ব্যবধানে রেমিটেন্স প্রবাহ বেড়েছে ছেচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ। এছাড়া গত বারো আগস্ট একদিনে প্রবাসীরা দেশে দশ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন জানিয়ে তিনি বলেন, চলতি অর্থ বছরের জুলাই থেকে বারো আগস্ট পর্যন্ত দেশে এসেছে তিনশো তিপ্পান্ন কোটি বিশ লাখ ডলার রেমিটেন্স, বছর ব্যবধানে যা বেড়েছে চৌত্রিশ শতাংশ। গত জুলাইয়ে দেশে এসেছিল দুশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার রেমিটেন্স। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে আসে চুয়ান্ন কোটি ছিয়াত্তর লাখ ত্রিশ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে আসে বাইশ কোটি বিরানব্বই লাখ বিশ হাজার ডলার। বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো আটষট্টি কোটি সাতানব্বই লাখ ষাট হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে এক কোটি তেরো লাখ ডলার রেমিটেন্স। এদিকে গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর জুড়ে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন ত্রিশ দশমিক তিন দুই বিলিয়ন বা তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থ বছরের সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।